শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের শপথ গ্রহণ করেন উপদেষ্টা নাহিদ ইসলাম। ইতোমধ্যে এই উপদেষ্টাকে হুঁশিয়ারি জানিয়ে 24 ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। মামুনুল হক বলেন, আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক, ইউটিউব কর্তৃপক্ষ অঘোষিত নিষেধাজ্ঞা জারি করেছে। রেস্ট্রিকশনের শিকার হয়েছে শতাধিক জাতীয় গণমাধ্যম অনলাইন পোর্টাল। তিনি নাহিদ ইসলামের দৃষ্টি আকর্ষণ করে আরও বলেন, অন্তর্বর্তী সরকারে বসে বিলাসিতা না করে সমস্যাগুলোর সমাধান করেন। রাষ্ট্র পরিচালনা করতে গেলে আমাদের একান্ত প্রয়োজন আপনাদের বলেও বলেন মামুনুল হক। এদিকে শিক্ষা ব্যবস্থার কথা উল্লেখ করে তিনি আরও বলেন, নতুন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে সকল শ্রেণীর শিক্ষা ব্যবস্থায়। বিষয়টি উপেক্ষা করা হলে বেশি দিন চুপ করে থাকব না বলে হুঁশিয়ারি দেন মামুনুল হক। দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে তিনি বিশেষ করে দাবি জানিয়েছেন, শাপলা চত্বরে 2013 সালের ঘটানো হত্যার ঘটনায় অনতি বিলম্বে তদন্ত করতে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আয়োজিত শিক্ষা সমাবেশে রাজধানীর শাহবাগ চত্বরে এসব হুঁশিয়ারি দেন মামুনুল হক।